হাজার কবিতা বেকার সবিতা। আচ্ছা সবই ঠিক আছে, কিন্তু হাজার কবিতা না হলেও কিন্তু একটা কবিতা তোমাদের পরীক্ষায় দেবে। কোন পরীক্ষায়? upper primary tet পরীক্ষায়। এবং পাশ করতে গেলে এই যে পোয়েম পড়ে তার মধ্যে থেকে কিভাবে আমরা প্রশ্নের উত্তর বের করতে পারবো সেই ট্রিকটা, সেই টেকনিকটা তোমাদের জানা দরকার। এবং আজকের ক্লাসে শুধুমাত্র তোমাদের জন্যই আমি সেই টেকনিকটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তাহলে চলো আর দেরি না করে এই গুরুত্বপূর্ণ ক্লাসটা তাড়াতাড়ি শুরু করে দিই। ওয়েস্ট বেঙ্গল upper primary tet ইংলিশে ভালো নম্বর পেতে গেলে তোমাকে কিন্তু কিভাবে প্যাসেজ সলভ করতে হয় সেই টেকনিকটা খুব ভালো করে শিখে নিতে হবে। এবং আজকে তোমরা দেখবে শুধু প্যাসেজ নয়, যে পোয়েম, ঠিক আছে, পোয়েম থেকে প্রশ্ন দিলে সেগুলো কিরকম ভাবে আমরা সলভ করব সেটাও তোমরা কিন্তু আজকের ক্লাসে দেখতে পারবে এবং শিখতে পারবে। তাহলে চলো সেই টেকনিকগুলো কিভাবে আমরা কম সময়ের মধ্যে সঠিকভাবে প্যাসেজ সলভ করতে পারবো সেই টেকনিক নিয়ে আজকের ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এবং চলো শুরু করে দিই আজকের এই ধামাকেদার ক্লাস। তোমরা আমার পেছনে একটা কবিতা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই কবিতাটার সঙ্গে আমি তোমাদের আগে পরিচয় করিয়ে দিয়েছি, তবু আরেকবার বলছি। দু হাজার ষোলো সালে যে upper primary tet পরীক্ষা হয়েছিল সেখানে এই পোয়েমটা দিয়েছিল, এই কবিতাটা দিয়েছিল এবং বলেছিল যে এই কবিতা রিলেটেড কিছু প্রশ্ন তোমাকে দিয়ে দিয়েছিল। এবার প্রথম কথা, একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, প্যাসেজই হোক, ঠিক আছে, প্যাসেজই হোক মানে গদ্যাংশই হোক বা পদ্যই হোক, সলভ করতে গেলে তোমাকে কিন্তু হয় প্রথমে আগে পদ্যটা বা গদ্যটা পড়ে নিয়ে তারপরে প্রশ্নে যেতে হবে, না হলে প্রশ্নগুলো পড়ে সেখান থেকে কিছু কিওয়ার্ড, মেন মেন শব্দগুলো বেছে নিয়ে তারপরে তোমাকে কবিতায় সেগুলো খুঁজতে হবে। এবার একটা কথা খুব ভালো করে তোমরা জেনে রাখো, কবিতাটা যেহেতু কবিতার মধ্যে কোনো ওয়ার্ড খোঁজা কিন্তু অপেক্ষাকৃত সহজ, সেই জন্য আমরা কবিতার ক্ষেত্রে এই টেকনিকটা ইউজ করি যে আমরা আগে প্রশ্নে চলে যাই, প্রশ্ন গিয়ে দেখি যে সেইখানে কোন মেন মেন শব্দগুলো রয়েছে, সেই মেন মেন শব্দগুলো খুঁজে নিয়ে সেখান থেকে আমরা তারপরে কবিতায় আসি এবং সেখান থেকে আমরা আমাদের উত্তর কিন্তু করতে পারি। তাই চলো দেখে নিচ্ছি যে কবিতা থেকে আমাদের প্রথম প্রশ্নটা দিয়েছেটা কি। বলেছে the meaning of the line woke once the clays of a cold star. Woke once, woke মানে হচ্ছে জাগিয়ে তুলেছিল, ওয়ান্স মানে হচ্ছে একবার, the ক্লেজ, ক্লেজ মানে হচ্ছে মাটি, of a cold star, cold star মানে হচ্ছে ঠান্ডা নক্ষত্র, ঠান্ডা গ্রহ বা নক্ষত্র, তার মাটিকে একবার জাগিয়ে তুলেছিল। তাহলে মাটিকে জাগিয়ে তুলেছে, এটা আবার কিরকম শব্দ? মাটিকে আবার জাগানো যায় নাকি? মাটিকে জাগানো যায় নাকি? তো এই এই ব্যাপারটা না বা এই কোশ্চেনটা না একটু বোধমূলক প্রশ্ন, কবিতাটার মানে একটু না বুঝলে আমরা কিন্তু কোশ্চেনটা করতে পারবো না। তাই আমরা এই কোশ্চেনটা স্কিপ করে যাচ্ছি, কিন্তু আমরা এই কোশ্চেনটা ছাড়বো না, কিন্তু স্কিপ করে যাচ্ছি। আগে যেগুলো ইনফরমেটিভ জ্ঞানমূলক প্রশ্ন সরাসরি উত্তর দিতে পারবো সেগুলো দেখে নিই, ঠিক আছে? নেক্সট কোশ্চেন যদি আমরা দেখে নিই, বলেছে কি if anything is capable of awakening him it is.
এবার প্রশ্নে, কবিতার ক্ষেত্রে প্রশ্ন যেটা দেওয়া থাকে, এই প্রশ্নের যে শব্দগুলো থাকে না, এই শব্দগুলোই কিন্তু হচ্ছে আমাদের মেন কিওয়ার্ড। এবার আমরা কি খুঁজবো? আমরা আবার চলে যাব কবিতাতে। বলেছে if anything, if anything, if anything, দেখো if anything, if anything might rouse him now, the kind old sun will know, the kind old sun will know. এবার আমি আবার প্রশ্নে ফিরে যাচ্ছি, কি বলেছে? If anything is capable of awakening him it is, যদি এমন কোনো কিছু থাকে, যদি কিছু থাকে যেটা তাকে জাগাতে পারে, সেটা হচ্ছে গিয়ে the warmth of the sun, ঠিক আছে? The sun alone knows the daylight, the morning snow. এবার তুমি কনফিউজড হয়ে যাবে পরীক্ষার সময়, ঠিক আছে? পরীক্ষার সময় কনফিউজড হবেই হবে, স্যার এখানে তো চারটেই একই রকম টাইপের অপশন দেখতে পাচ্ছি, আমরা কোনটা করবোটা কোনটা? আরে বাবা, কবিতার লাইনে কি বলা আছে খোঁজো না, কবিতার লাইনে কি বলা আছে? The kind old sun will know. এবার আমি খুঁজবো কোন অপশনে এই এই কাছাকাছি আছে। The warmth of the sun, না এটা তো নেই। The sun alone knows, ওইখানে kind old own kind old sun will know আছে, আর এখানে রয়েছে the sun alone knows, তার মানে দুটোর মধ্যে কিন্তু মিল রয়েছে, একদম সেম অপশন এখানে দেওয়া রয়েছে। তাহলে এইটাই হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন, ঠিক আছে? এইটাই হয়ে যাবে কিন্তু আমাদের কারেক্ট অপশন, বোঝা গেছে? The sun alone knows, the sun alone knows, কারণ কবিতায় এটাই দেওয়া রয়েছে, আমাদের কিন্তু আলাদা করে আর মাথাটা খাটাতে হলো না, বোঝা গেছে? তাহলে চলো দেখে নিচ্ছি আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। তবে নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে দেখে নেব যে এই যে upper primary tet, এই যে সায়েন্স, এই যে ব্যাচগুলো, এগুলোর প্রয়োজনীয়তা কি, কেন তোমাদের সামনে আমি এই এত বড় ব্যানারটা নিয়ে আসলাম ক্লাসের মাঝখানে চলতি ক্লাসে, কেন যেন নিয়ে এসেছি? কারণ হচ্ছে এই যে বিষয়গুলো, কবিতা, ঠিক আছে, এই যে কবিতা, কবিতার মূল ভাব জেনে সেই অনুযায়ী মানে বের করে কিভাবে কবিতাটা বের করতে হয় বা কবিতার মানে বের করে উত্তর বের করতে হয়, সেই টেকনিকগুলো এই যে কোর্স তোমরা দেখতে পাচ্ছ এখানে তোকে তোমাকে একদম হাতে ধরে শেখানো হবে, ঠিক আছে? কবিতায় আরো এক্সট্রা কিছু কোয়েশ্চেন থাকে, যে কোয়েশ্চেনের উত্তর দিতে গেলে কিন্তু সিলেবাসে ওটা মেনশন করা থাকে না, কিন্তু যে কোয়েশ্চেনের উত্তর দিতে গেলে তোমাকে অবশ্যই এক্সট্রা নলেজ লাগবে। সেই নলেজগুলো কি কি লাগবে এবং কি কি শিখতে হবে, কিরকমভাবে শিখতে হবে, সেগুলোর সমস্ত কিছু ইনফরমেশন গাইডেন্স রয়েছে আমাদের upper primary tet ব্যাচে। এটা আর্টসের ব্যাচ, সায়েন্সের ব্যাচ আলাদা। এর সাথে সাথে তোমরা এক বছরের ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ, পঁচিশে অক্টোবর থেকে অলরেডি শুরু হয়ে গেছে। ফ্রি মক টেস্ট পাচ্ছ, সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। তোমরা কোর্সে জয়েন করতে গেলে eight nine six one double nine seven nine double four এই নাম্বারে তোমাদেরকে কল অথবা WhatsApp করে জেনে নিতে হবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও তোমাদের যদি মনে হয় যে আমি ইংলিশটাই খুব ভালো করে, ছোটবেলার ঘাটতি অনেক রয়ে গেছে সেটা পূরণ করে শিখতে চাই, তাহলে আমার এই যে জিরো টু প্রো কোর্স তোমরা দেখতে পাচ্ছ, এই কোর্সের ভ্যালিডিটি কিন্তু দু বছর, কিন্তু একই রকম free P D F, mock test, practice set, doubt solve করা হবে পার্সোনালি এবং আপডেটেড কন্টেন্ট তোমরা পাচ্ছ। আর তোমাদের যদি মনে হয় শুধু ইংলিশটা আমাকে সমস্ত সাবজেক্টেই একদম গোড়া থেকে মজবুত হতে হবে, তাহলে কিন্তু zero to pro combo batch তোমরা দেখতে পাচ্ছ। কম্বোটা মানে কি, এখানে সমস্ত সাবজেক্ট তোমরা একই কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছ, একই সুবিধায়, একই ভ্যালিডিটি, কিন্তু তুলনামূলকভাবে যদি তুমি দেখতে চাও সমস্ত কোর্সের টাকাটা, সমস্ত ব্যাচ মিলিয়ে যে টাকাটা হয় তার থেকে অনেক কম প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো আমার মতে তোমরা যদি এই কম্বো জিনিসগুলো নাও তাহলে কিন্তু সমস্ত সাবজেক্টে গোড়া থেকে মজুত হতে পারবে। এছাড়া দেখো সামনে পিএসসি ক্লার্কশিপ মেন্স রয়েছে, তার জন্য আমাদের ডেডিকেটেড আলাদা ব্যাচ লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ডাব্লিউবিপি এসআই ডেসক্রিপটিভস মানে হচ্ছে মেন্স ব্যাচ লঞ্চ হয়ে গেছে। এছাড়া আমাদের G D batch, police foundation batch, এছাড়াও তোমাদের যেগুলো বললাম আমাদের জিরো টু প্রো ব্যাচ রয়েছে, রেলওয়ে ফাউন্ডেশনের ব্যাচ রয়েছে, এসএসসি ফাউন্ডেশনের ব্যাচ রয়েছে। তোমাদের যেটা মনে হবে যে আমি এই চাকরিটা করতে চাই, তা চাকরি যাই করতে চাও না কেন, যে ব্যাচই নিতে চাও না কেন, eight nine six one double nine seven nine double four এই নাম্বারে তোমাকে কল করে নিতে হবে, ঠিক আছে, সমস্ত ডিটেলস আরো ভালো করে জানার জন্য এবং কোর্সে জয়েন হওয়ার জন্য। এবার কোর্সের যে উপযোগিতাটা, প্রয়োজনীয়তাটা আরো ভালো করে বুঝতে পারবে, গুরুত্বটা কেন নেওয়া দরকার। দেখো, the poet urges to move him into the sun. The poet urges to move him into the sun. তো এইখানে আমরা আবার লাইন খুঁজবো, কবিতায় লাইন খোঁজা কিন্তু সহজ। Move him into the sun, এই দেখো, the poet urges to move him into the sun. The poet urges, urges মানে হচ্ছে আকুতি করছে, মিনতি করছে, রিকোয়েস্ট করছে কাউকে। Move him into the sun, ওকে সানের মধ্যে নিয়ে যাও, সূর্যের আলোর মধ্যে নিয়ে যাও। কেন বলছে পোয়েট এখানে, সেটা এখানে জানতে চেয়েছে। Because, এখানে দেখো দিয়ে দিয়েছে the poet urges to move him into the sun because, কারণ জানতে চেয়েছে কেন তাকে সানের কাছে নিয়ে যেতে চেয়েছে। তা আমরা কি সাধারণত দেখে থাকি, যে লাইনে এইটা রয়েছে তার নিচের লাইনে উত্তরটা থাকে। আমরা এর আগের কোশ্চেনটাতেও দেখলাম যে যে লাইনটা মেনশন করা রয়েছে প্রশ্নের মধ্যে তার ঠিক নিচের লাইনে উত্তরটা কিন্তু থাকে। তো আমরা এক্ষেত্রেও সে একই রুল ফলো করব, ঠিক আছে। দেখে নেব নিচের লাইনটা কি রয়েছে, move him into the sun, তার নিচের লাইন কি রয়েছে, gently its touch awoke him once. Gently its touch awoke him once, মানে একবার, ওয়ান্স মানে হচ্ছে আগে একবার এটাকে তাকে জাগিয়ে তুলেছিল এটা। তাহলে সেই অনুযায়ী কিন্তু এবার আমরা উত্তর খুঁজবো, সেই অনুযায়ী আমরা উত্তর খুঁজবো, ঠিক আছে। The poet urges to move him into the sun, it is warm, it woke him once earlier, it is daytime, it will ease his pain. তাহলে কোন অপশনটা এখানে কাছাকাছি মনে হচ্ছে তোমার উত্তর হতে পারে? কোন অপশনটা কাছাকাছি মনে হচ্ছে চারটে অপশনের মধ্যে? It is warm, it woke him once earlier, it is daytime, it will ease his pain. কোনটা কারেক্ট অপশন হচ্ছে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কারণ তোমরা ইতিমধ্যে কিন্তু দেখে হয়তো বুঝতেও পেরে গেছো, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, the sun always woke him. এখানেও আমরা সেই যে অলওয়েজ যে কিওয়ার্ড সেটা খুঁজবো, কোথায় রয়েছে অলওয়েজ কথাটা, কোথায় রয়েছে অলওয়েজ ওক হিম, এটা কোথায় রয়েছে, ঠিক আছে। খোঁজো, কিওয়ার্ড খোঁজো, অলওয়েজ ওক হিম, এই তো অলওয়েজ it awoke হিম, এই যে always it awoke him even in France. তাহলে কোথায় তাকে জাগিয়ে তুলতো, তাকে কোথায় জাগিয়ে তুলতো, দেখো তাকে কোথায় জাগিয়ে তুলতো, তাকে কোথায় জাগিয়ে তুলতো বলো। The sun always woke him in France.
একদম কবিতা অনুযায়ী, কবিতাতে যা বলেছে সেই অনুযায়ী আমরা উত্তর করবো। আমরা কিন্তু নিজেদের মাথা খাটাতে যাব না, আমরা কিন্তু নিজেদের মাথা খাটাতে যাবই না, বোঝা গেছে? তাহলে নেক্সট চলো, was it for this the clay grew tall, এখানে দিয়ে দিয়েছে was it for this the clay, এখানে ডে হবে না, এখানে হবে ক্লে, এটা ডে হয়ে গেছে, এটা হবে ক্লে, ঠিক আছে? ক্লে মানে হচ্ছে মাটি, ঠিক আছে? Is an example of metaphor, metonymy, chiasmus, alliteration. এইখানেই মাথাটা খারাপ হবে, বলছিলাম না সিলেবাসে তোমাদের ধোকা দেওয়া থাকে, বলা থাকে না যে অ্যাকচুয়ালি কি কি পড়তে হবে। এইগুলোকে বলা হয় হচ্ছে ফিগার অফ স্পিচ, এইগুলোকে বলা হয় হচ্ছে ফিগার অফ স্পিচ। এগুলো আলাদা করে শিখতে হবে, এগুলো করে আলাদা করে শিখতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের এই যে যে ব্যাচ দেখছো সেই ব্যাচের গুরুত্ব, আমি তোমাদের এইখানে এই জিনিসগুলো বলতে পারি, ঠিক আছে, বলে দিতে পারি, ঠিক আছে? কিন্তু এগুলোর জন্য তোমরা যদি চাও যে আমি আলাদা করে ক্লাস নিয়ে আসি, তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, এবং তারও আগে এই ভিডিওটাতে বেশি করে লাইক করো। বেশি লাইক মানে আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এবং এই সম্বন্ধে যে ফিগার অফ স্পিচ সম্বন্ধে আলাদা করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো কিন্তু আমি, ঠিক আছে? চলো, কিন্তু এই জিনিসগুলো কিন্তু একদম বেসিক থেকে আমাদের শিখতে হবে। এই যে synecdoche is an example, synecdoche, periphrasis, say personification, simile, এগুলো এখন আমি বলে দিচ্ছি কিছুটা আন্দাজ, মানে কিছুটা উপর উপর বলে দিচ্ছি, কিন্তু তোমরা যদি চাও তাহলে তোমাদের জন্য আমি ডিটেলসে ক্লাস অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু একদম জিরো থেকে, বেসিক থেকে কিন্তু তোমাদের শিখতে হবে, এবং এর জন্যই কিন্তু আমাদের কোর্স লঞ্চ করা রয়েছে। যাই হোক, এইখানে আমি একটু বলে দিচ্ছি যে মেটো মেটাফোর, মেটোনাইমি, এখানে উত্তর হয়ে যাবে মেটোনাইমি। মেটোনাইমি, এই যে মেটো বা মেটা, এটা মানে কি জানো? মেটো বা মেটা, এটার মানে কি জানো? এটা মানে হচ্ছে চেঞ্জ করা, আর নাইমি মানে হচ্ছে নেম, নাইমি মানে হচ্ছে নেম, নাম চেঞ্জ করে দিয়েছে, মানে একই জিনিসের নামটা একটু চেঞ্জ করে দিয়েছে এখানে, সেটাকে রূপক হিসাবে ব্যবহার করছে। যেমন এইখানে ধরো was it for this the clay grew tall, এইখানে জানো কবিতাটা পড়লে তোমরা বুঝতে পারবে যে এই যে ক্লে কথাটা রয়েছে না, ক্লে, ক্লে মানে কি মাটি, এখানে মাটি মানে অ্যাকচুয়ালি পৃথিবীকে বোঝাচ্ছে, তো পৃথিবী, মাটির পৃথিবীকে বোঝাচ্ছে, কিন্তু পৃথিবী সরাসরি না বলে একটু ঘুরিয়ে নামটা চেঞ্জ করে এখানে ক্লে বলছে, আর্থ না বলে। এটাই হচ্ছে মেটোনাইমি, ঠিক আছে? একটু নামটা চেঞ্জ করেছে, কিন্তু এই রূপের, মাটির রূপের মধ্যে দিয়ে কিন্তু পৃথিবীটাকে বোঝাচ্ছে, সেই জন্য হচ্ছে এটাকে বলা হয় মেটোনাইমি। কি বলা হয়? মেটোনাইমি। তো ছোট্ট করে একটু তোমাদেরকে বুঝিয়ে দিলাম, মেটো বা মেটা মানে হচ্ছে চেঞ্জ করা, আর নাইমি মানে হচ্ছে নেম, ঠিক আছে? Next question, what made Fetus sunbeams toil, what made Fetus sunbeams toil, ঠিক আছে? এইখানে ক্লাসের মধ্যে হয়তো তোমাকে তোমাকে আমি একটা দুটো প্র্যাকটিস করাতে পারি, কিন্তু একদম তোমাকে বেসিক থেকে শিখতে হবে। আচ্ছা, এখানে বলেছে what made Fetus sunbeams, sunbeams মানে কি জানো? সানবিমস মানে হচ্ছে সূর্যের রশ্মি, টয়েল, টয়েল মানে হচ্ছে প্রচুর পরিশ্রম করছে, ফেটাস মানে হচ্ছে জড়বুদ্ধি, যার নিজের বুদ্ধির উপর কোনো ভরসা নেই, সে ভগবানের ফেটের ভরসায় মানে হচ্ছে ভাগ্যের ভরসায় সমস্ত কিছু করে, তো এইখানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ফেটাস সানবিমস টয়েল মানে হচ্ছে সূর্যরশ্মিগুলো পরিশ্রম করছে, কাজ করছে এখানে বোঝাচ্ছে। তার মানে কি এখানে সূর্য যে রশ্মি সানবিমস, সানবিমস এটাকে পার্সনিফিকেশন করা হয়েছে, অর্থাৎ এটাকে কোনো মানুষের সাথে, ব্যক্তির সাথে, পার্সনের সাথে তুলনা করা হয়েছে। তাহলে এইখানে পার্সনিফিকেশন হয়ে যাবে correct option, personification, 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 ঠিক আছে, কারেক্ট অপশন হয়ে যাবে। কিন্তু এগুলো তো তোমাদেরকে জানতে হবে না। আর একটা কোশ্চেন তোমাকে অবশ্যই কমন দেবে, কমন দেবে, পোয়েম হোক বা প্যাসেজ হোক। প্যাসেজের পোয়েম হলে বলবে যে মেন টোনটা কি বা মূল থিমটা কি, ঠিক আছে, প্যাসেজের মধ্যে কোশ্চেন দেবে। আর প্যাসেজে আরেকটা কোশ্চেন দেয়, প্যাসেজের ক্ষেত্রে কোনো টাইটেল থাকে না, তোমাকে ও চারটে অপশন দিয়ে দেবে, বলবে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল হবে প্যাসেজে, সেটার বোঝারও কিন্তু টেকনিক রয়েছে, বোঝা গেছে? তাহলে the general tone, general tone normal যে সাধারণভাবে যে টোনটা, যে টোনে বা যে টোনে মানে হচ্ছে যে ভাব নিয়ে কবিতাটা কথা বলেছে, of the poem can be described as sad and tragic, full of mirth, satirical, humorous. তো এই যে লাস্ট কোয়েশ্চেনটা এবং প্রথম কোয়েশ্চেনটা এবার আমরা দেখব। লাস্ট কোয়েশ্চেনটা এবং প্রথম কোয়েশ্চেনটা করার জন্য এইবার আমাদের কবিতাটা একটু প্রথম দু লাইন পড়ে নিতে হবে। Move him into the sun, gently its touch awoke him once. At home whispering of fields unsown, always it awoke him even in France. Until this morning and this snow, if anything might rouse him now. তো এইখানে এই অবধি আমি পড়া শেষ করলাম। কেন একটু তোমাদের থামাচ্ছি? তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো কবিতার মধ্যে, এই যে অ্যাওক, ঠিক আছে, অ্যাওক, ইট অ্যাওক, অ্যাওক মানে কি? অ্যাওয়েক মানে হচ্ছে জাগানো, আর অ্যাওয়েক মানে হচ্ছে জাগিয়ে তুলেছিল। তারপরে দেখো রাইজ থেকে রাউজ এসছে, রাইজ মানে হচ্ছে জাগিয়ে তোলা বা ওঠানো, রাইজের পাস্ট টেন্স হচ্ছে রাউজ। তো এই কথাগুলো বারবার কেন বলেছে? এখানে আবার কাউকে বলছে যে মুভ হিম, মুভ করো, নিয়ে যাও তাকে সানের মধ্যে নিয়ে যাও, into the sun, into the sun মানে হচ্ছে সানের, সূর্যের মধ্যে নয়, সূর্যের আলোর মধ্যে। Move in into the sun, সানের আলো তাকে জাগিয়ে তুলবে, সানের আলোয় তাকে জাগিয়ে তুলবে। তাহলে এখানে এমন কে আছে যে এত ঘুম ঘুমাচ্ছে যে তাকে সানের আলোয় জাগিয়ে তুলতে হচ্ছে, ঠিক আছে? The kind old sun will know this how it takes, think how it wakes the seeds. আচ্ছা, ওয়েক, ওক মানে পুরো কবিতাটা জুড়ে ওয়েক ওক এত রয়েছে, মানে খালি জাগিয়ে তোলার কথা বলা হচ্ছে, ঠিক আছে? Was it for this the clay grew tall, তার মানে এইখানে কি বলতেছে, এমন কেউ যে জাগছেই না, জাগছেই না, তাকে বারবার জাগানোর কথা বলা হচ্ছে, তাকে জাগানোটাই এখানে ইম্পর্টেন্ট কোনো একজন মানুষকে। অ্যাকচুয়ালি এখানে একজন মানুষ মারা গেছে, একজন সোলজার সে মারা গেছে, এবং কবি বলছেন ওকে সানের মধ্যে নিয়ে যাও, সূর্যের মধ্যে নিয়ে যাও, কেননা সূর্যই কিন্তু কোল্ড, যে কোল্ড স্টার, প্রথমে ছিল না the clays of a cold star, ঠিক আছে, দ্য ক্লেজ মাটিটাকে জাগানো, মাটিটাকে জাগানোর মধ্যে মানে মানেটা কি, মাটির মধ্যে প্রাণ সঞ্চার করতে পারে একমাত্র সূর্য। তাই কবির মনে হয়েছে এই ডেড সোলজারকে, মৃত সোলজারকে জাগাতে পারেও হচ্ছে সূর্য। তাহলে the woke once the clays of a cold star.
তাহলে এখান থেকে আমরা এই মানেটাও পেয়ে গেলাম, woke once the clays of a cold star, এটা মানে কি? এছাড়া আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এই কবিতাটার মূল ভাব ফিউটিলিটি। ফিউটিলিটি কথাটার মানেটা কি জানো? নিষ্ফলতা, এমন কোনো কাজ যেটা নিষ্ফল, কোনো কাজ হচ্ছে না। মানে কবি এখানে লাস্ট মুহূর্তে বুঝতে পেরেছেন যে এই যে সানবিমস টয়েল, মানে যে সানবিম যে পরিশ্রমগুলো করছে সেগুলো সবই ব্যর্থ হচ্ছে, নিষ্ফল, তার কোনো ফল নেই, নিষ্ফলা। To break earth sleep at all. তার মানে এইখানে আমি যদি প্রথম কোশ্চেনটা করি, the meaning of the line woke once the clays of a grew tall, তাহলে এখানে কোনটা হবে? Broke the cold star into pieces, brought life into the cold planet. হ্যাঁ, একদম অপশন বি হয়ে যাবে correct option. Brought life into the cold planet now called earth. ঠিক আছে, এবং এরপরে আমরা লাস্ট কোশ্চেনটা দেখে নেবো, লাস্ট কোশ্চেনটার উত্তর আমরা করতে পারি কিনা। কোথায় বলেছে লাস্ট কোশ্চেন? হ্যাঁ, the general tone of the poem can be described. General টোনটা তাহলে কি হলো? Sad and tragic, full of mirth. Mirth মানে হচ্ছে মার্থ মানে হচ্ছে আনন্দ। স্যাটারিক্যাল হিউমারাস, স্যাটারিক্যাল হিউমারাস মানে হচ্ছে, স্যাটারিক্যাল মানে হচ্ছে ব্যঙ্গরসাত্মক, হিউমারাস মানে হচ্ছে হাস্যরসাত্মক। স্যাটারিক্যাল মানে হচ্ছে ব্যঙ্গ করা কাউকে, হিউমারাস মানে হচ্ছে হাসানো কাউকে, ঠিক আছে, হাস্যরসাত্মক। তাহলে এইখানে কোনটা বোঝা বোঝা যাচ্ছে যে অবশ্যই একজন সোলজার মারা গেছে, কিন্তু তাকে কোনোভাবেই জাগিয়ে তোলা যাচ্ছে না। প্রথমে কবির আশা ছিল যে হয়তো সূর্যরশ্মি, ঠিক আছে, সূর্যের রশ্মি বা সূর্যের আলো তাকে জাগিয়ে তুলতে পারবে, সেই জন্য কবি বলেছিলেন যে ওকে সূর্যের আলোর মধ্যে নিয়ে যাও, কিন্তু পরবর্তীকালে তিনিও হাল ছেড়ে দিয়েছেন। তিনি বলছেন যে সানবিমস টয়েল, মানে সেটাও টয়েল মানে হচ্ছে তার পরিশ্রম, যত পরিশ্রম সূর্যরশ্মি সব ব্যর্থ হচ্ছে, তার কোনো ফল নেই, নিষ্ফলা জিনিসটা, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আমরা কিন্তু একটা প্যাসেজ সলভ করা শিখবো, সেটা খুব গুরুত্বপূর্ণ। এই প্যাসেজ সলভিং না করতে শিখলে, টেকনিকগুলো না জানলে তোমরা কিন্তু পরীক্ষার সময় এর উত্তর বের করতে পারবে না। কম সময়ে পুরো প্যাসেজ না পড়ে, ঠিক আছে, গোটাটা তো পড়তে বসতে পারবো না পরীক্ষার সময়, তো পুরো প্যাসেজ না পড়ে যদি আমাদের কাছে হাতে কম সময় থাকে, সেই কম সময়ের মধ্যে প্যাসেজটা পড়ে কিভাবে আমরা উত্তর করতে পারবো সেটা নিয়েও কিন্তু আলোচনা হবে নেক্সট ক্লাসে। তবে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না তোমাদের প্রিয় channel your study W B all exams. আজকের মতো সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।